আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ইনকাম সোর্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই ইনকাম সোর্সটা হচ্ছে টাইম বক্স। যে টাইম বক্সের মাধ্যমে আমরা ভিডিও দেখে এবং কি গেম খেলে এবং কি বিভিন্ন ধরনের টাস্ক, সার্ভে এগুলো করে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমতে আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে গুগলে এসে সার্চ করব টাইম বক্স লিখে। আমি যেভাবে যেভাবে লিখে সার্চ করতেছি আপনারা সেমভাবেই সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে অপশনটা চলে আসবে সেখানে ক্লিক করার পর আপনাদের এখানে প্রয়োজন পড়বে ইমেল আর পাসওয়ার্ড। এটা খোলা, এটা অ্যালাউ করে দিবেন। এটা খোলা কোনো কঠিন কাজ না, ভেরি ইজি। এখানে I am not a robot click করে দিবেন নিচে, তারপর I agree এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ টু, ও সরি, আমার এখানে পাসওয়ার্ডটা আরেকটা দিতে হবে। আপনারা ভালোভাবে পাসওয়ার্ডটা দেখে নেবেন। হ্যাঁ, সাইন আপ নাও ক্লিক করলাম, দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে আইডিটাই দেখেন সাকসেসফুলভাবে কিন্তু খুলে গেল। শুধু এখানেই কাজ তাই না, আইডিটা খোলা হলো তাও না, এখানে আরও অনেক কাজ আছে। আমি এটা সেভ দিয়ে রাখতেছি, আপনারা চাইলে সেভও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটা হচ্ছে এখানকার ইউজার নেম আর পাসওয়ার্ডটা থাকবে আর কি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জিমেলটা ভেরিফিকেশন করতে হবে। হ্যাঁ, তার জন্য আমাদেরকে জিমেলে ঢুকতে হবে। দেখেন এখানে কিন্তু হচ্ছে না, আমাদের জিমেলে কিন্তু একটা কোড চলে গেছে। তো আমরা এখন জিমেলটা লগ ইন করবো। ফার্স্ট অফ অল জিমেলটা, হ্যাঁ, জিমেল লগ ইন করে আমরা জিমেলে এখানে দেখবেন টাইম বক্স নামে যে আমাদের অ্যাপ্লিকেশনটা আছে, যে সাইটটা আছে, সে সাইটে কিন্তু আমাদের মেসেজ অলরেডি দুইটা দিয়ে ফেলছে। যেহেতু আমি একবার মেসেজ রিলোড দিছি ওই জন্য আবার মেসেজ আসছে। তো আমি ফার্স্ট অফ অল যেটা আসছে ফার্স্টে আমি সেটাতে ক্লিক করব। এখন দেখেন আমি যখন ফার্স্টে ক্লিক করব তারপর কিন্তু আমার ভেরিফিকেশনের জন্য একটা লিঙ্ক দিবে। দেখেন এই পুরো লিঙ্কে জাস্ট একটা ক্লিক দিবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভেরিফাই হলো কিনা। এই দেখেন এখন কিন্তু আইডিটা ফুল ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু ফুল ভেরিফাই হয়ে গেছে আর আমাদের ওই লাল লেখাটা কিন্তু নেই, ঠিক আছে। আমি ইনস্ট্যান্ট ইনকাম দেখাবো, কোনো সমস্যা নেই। ইনস্ট্যান্ট এখন দেখতে পাচ্ছেন আমার এখানে জিরো আর্নিং। এখানে কিভাবে বোনাস পেতে হয়, কিভাবে আর্নিং করতে হয় আমি সবই দেখাবো ইনশাল্লাহ। তো তারপরে আমরা একটু এইখানে I agree করে দিই। হ্যাঁ, I agree করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনি 40 সেন্ট ইনকাম করেন 2 সেন্ট বোনাস পাবেন। তারপর হচ্ছে এখানে যদি $10 ইনকাম করেন তাহলে ওখানে 50 সেন্টের মতো এই দেখেন বোনাস পাবেন। এখানে সব দেয়া আছে এবং কি এখানে দেয়া আছে $1 যদি ইনকাম করেন তাহলে 3 সেন্ট বোনাস পাবেন। এটা কিন্তু রিয়েল ভাই, এটা কোনো ফেক না, আমি ফেক ভিডিও বানাই না, ফেক এটা ভিডিও না। সো আমি এখন আর্নিংয়ে যদি যাই তাহলে আমি আর্নিংয়ের যত প্রসেসিং আছে সেখানে দেখতে পাচ্ছি। এখানে দেখেন গেম, সার্ভে, টাস্ক, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার রেফার করে বা ই করতে পারবেন। তো এখানে টাস্কে গেলে এই অপশনটা আসবে প্রথমত, কারণ আমরা কিন্তু প্রোফাইলটা সেট আপ করিনি। সো আমরা ফার্স্ট অফ অল আমাদের প্রোফাইলটা সেট আপ করে নেব। আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইনফরমেশনগুলো আপনাদের মতো করে দিয়ে দিবেন। এখন আমি আপডেটে ক্লিক করে কনফার্ম করে দিব, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আমার অ্যাকাউন্টটা দেখেন প্রোফাইলটা কি আপডেট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন পাশে যদি আপনি কখনো আপনার যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখেন, এখানে ঢুকলে কিন্তু আপনার পাসওয়ার্ডের অপশন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার আচ্ছা আগের যে পাসওয়ার্ডটা আছে ওটা দিয়ে তারপর নিউ দুই পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে মেইলও চেঞ্জ করতে পারবেন। তারপরে এখানে যদি নোটিফিকেশনে আসেন, আপনি কোন কোন
নোটিফিকেশনগুলো সব অন করে রাখবেন, তাহলে সুবিধা হবে, এটাই আর কি। আর এখানে পেমেন্ট মেথড সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে পেমেন্ট মেথড। পেমেন্ট মেথডে ঢুকলে দেখবেন এখানে ভিসা, তারপর পেপাল, স্কিল, এইগুলো সব কিভাবে বানায় সেগুলো আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। আপনাদেরকে এটা একটা ফুল একটা ভিডিও দেখাবো পেমেন্ট প্রুফের, সমস্যা নেই। তারপরে আপনি এখানে ইউজার নেম চেঞ্জ করতে পারবেন, এখানে প্রোফাইলে ফটো দিতে পারবেন, আপনার প্রোফাইল পিক এটাও দিতে পারবেন, আপনারা চাইলেই দিতে পারেন, না চাইলে নাই, আমি দিচ্ছি না। তো আর্নিংয়ে আবারও ব্যাক চলে যাব। তাও আর্নিংয়ে আসলে দেখতে পাচ্ছেন এখানে টাস্ক, এখানে গেমের যে বিষয়টা, এই গেমে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। আমি সেই জিনিসটা আপনাদেরকে যদি একটু দেখাই, তো এইখানে আসার পর এইগুলো অনেক সাইট, সো আমি এখান থেকে এইটাতে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে আমরা কিন্তু সামনে দেখবেন শো করবে, এখানে কিন্তু অনেক বিগ অ্যামাউন্টের কিন্তু একটা গেম করে আর্নিং করা যায়। তার আগে দেখেন এখানে আমার অপশন চাইছে যে আমার ফোন কি, তো আমি অ্যান্ড্রয়েড ইউজ করি। আপনারা যারা আইফোন ইউজ করেন, আইপ্যাড ইউজ করেন তারা দিয়ে দিবেন। তারপর নিচে দিয়ে সেভ দিয়ে দিবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড দিয়ে দিচ্ছি। তো অ্যান্ড্রয়েডের গেমের মূল্যগুলো দেখতে পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণ কিন্তু অ্যামাউন্ট আছে। সো এগুলো লেভেল আপ করলে কিন্তু আপনি রিয়েলভাবে পেয়ে যাবেন। তো এভাবে কিভাবে আপনারা ইনস্টল করবেন সেটা আমি দেখাচ্ছি। এই দেখেন প্লে অ্যান্ড আর্নে যদি ক্লিক করেন তাহলে এখানে অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিউআর কোড আসবে। এই কিউআর কোড স্ক্যান করলে আপনার ফোনে ইনস্টল করতে পারবেন, অথবা আপনি যদি চান তাহলে নিচে যে লিঙ্কটা আছে আমি দেখাচ্ছি, এই যে এখানে কপি লেখা আছে, এখান থেকে এই যে কপি যে লেখাটা আছে কপির সাথে দেখবেন একটা লিঙ্ক আছে। এই লিঙ্কটা আপনি যদি আপনার ফোনে কপি করে ক্রোমে পেস্ট করেন তাহলে কিন্তু ইনস্টল করতে পারবেন। তো এইটা ছিল গেমের বিষয়। এখন আমরা যদি সার্ভেতে ফিরে আসি তাহলে আপনারা সার্ভেতে দেখতে পারবেন সার্ভেতে কিভাবে ইনকাম করা হয়। তো আমি এটা কেটে দিচ্ছি। এখন আমরা যদি সার্ভেতে যাই তাহলে আবারও আমাদেরকে আর্নিংয়ে চলে যেতে হবে। তো তার আগে দেখেন এখানে অনেকজন কিন্তু টাকা তুলতেছে, 5 সেকেন্ড 6 সেকেন্ড প্রতিনিয়ত কিন্তু টাকা তুলতেছে। এবং আমি প্রোফাইল কমপ্লিট করার সঙ্গে সঙ্গে কিন্তু 600 মানে 6 সেন্ট কিন্তু আমি পেয়ে গেলাম। আমি রিলোড দিচ্ছি, তাহলে দেখতে পারবেন যে 6 সেন্ট পেলাম কি না। এই দেখেন 6 সেন্ট কিন্তু পেয়ে গেছি। আমি কিন্তু আর্নিংয়ে চলে এসেছি। এখন টাস্কে যদি যাই, সরি পাবলিক, এই যে ক্লিকে চলে গেলে এই ক্লিকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন সার্ভে করে। এখানে যদি যান তাহলে দেখতে পাচ্ছেন সার্ভে, অনেক ধরনের সার্ভে, এখান থেকে সার্ভে করে নেবেন। সো আমি একটা সার্ভে করে নিচ্ছি। আপনারা সবসময় মাথায় রাখবেন সার্ভে করার সময় সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন সব সময়। এই যে আমি এখন ইএস দিয়ে দিলাম, আমি মালয়েশিয়া বর্তমান, তাই আমি মালয়েশিয়াটা দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় ওই সার্ভে বিষয়টা বুঝিয়ে বলি আমি, যারা যারা নতুন তাদের জন্য। সার্ভে হচ্ছে জরিপ করা, যেটাকে বলা হয়। জরিপ করা বলতে হচ্ছে আমাকে জিজ্ঞেস করবে আমার বাসায় কয়জন আছে, আমার বয়স কত, আমি কি খেতে পছন্দ করি, আমি কতবার প্লেনে চড়ছিলাম, আমি যত কিছু জিজ্ঞেস করবে আপনারা সবসময় সোজাসুজি সত্যি কথা বলে, মানে সত্যি কথা সবসময় রাখার চেষ্টা করবেন। কেননা আপনাকে বারবার কিন্তু আপনাকে কোশ্চেন করবে, কোশ্চেনগুলো অ্যান্সার কিন্তু সঠিক হতে হবে। সঠিক যদি না হয়, আপনি একটা অ্যান্সার একটা দিচ্ছেন সার্ভের, আরেকটা অ্যান্সার আরেকটা সার্ভের দিচ্ছেন, তো তাহলে কিন্তু আপনাদের পেমেন্টটা কিন্তু আসবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সার্ভেটা কমপ্লিট হবে না। সো আমি আপাতত আপনাকে দেখানোর জন্য আমি একটা সার্ভে করে নিচ্ছি। আপনারা এইভাবে সেম সেমভাবে করবেন। সবসময় মাথায় রাখবেন যে কোশ্চেনটা করে সে কোশ্চেনের অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, যারা হচ্ছে ইংলিশ পারেন না তারা ট্রান্সলেটরের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারেন। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। দেখেন আমার কিন্তু এই মেন সার্ভেতে কিন্তু নিয়ে যাচ্ছে, মেন সার্ভেতে কিন্তু আমি চলে আসছি। মেন সার্ভেটা পূরণ করে দেখাচ্ছি। আমি জাস্ট এটা দিয়ে দিচ্ছি যেহেতু আমি আমার মতো করে দিয়েছি, সার্ভেটা কমপ্লিট করতেছি জাস্ট। আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে যে কোশ্চেনগুলো দেওয়া থাকবে সে কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন সবসময় সঠিক অ্যান্সার। সঠিক অ্যান্সার না হলে কিন্তু, আবারও বলতেছি, সঠিক অ্যান্সার না হলে কিন্তু আপনার সার্ভে থেকে বের করে দিবে। সো এটা সবসময় মাথায় রাখতে হবে এবং কি সততার সঙ্গে সার্ভেগুলো করতে হবে, না হলে সার্ভে আসবে না, হয়তোবা সার্ভে ব্লকও হতে পারে, দিনে একটা দুইটা আসতে পারে। সো এমন এমন সার্ভেগুলো আসবে $5, $1, $2, $3, এইভাবে আপনারা যখন প্রতিনিয়ত 8 10টা 20টা এইভাবে অনেক সার্ভে কিন্তু দেওয়া যায়। আপনার যদি একটু পেইড VPN use করে আপনি যদি সার্ভে করেন বা হচ্ছে IP দিয়ে সার্ভে করেন, তাহলে কিন্তু আরও বেশি বেশি আপনারা কিন্তু সার্ভে পেয়ে যাবেন। সো বাংলাদেশ থেকে তাই একটু সার্ভে কম আসবে, এটা কোনো ফ্যাক্ট না। আপনারা গেম খেলে ইনকাম করতে পারবেন, ওখানে সার্ভে লাগবে না। তো আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এটা জাস্ট আমি দেখানোর ক্ষেত্রে যে আর্নিংটা আসে কি না সেটা দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সার্ভেটা করে দেখাচ্ছি। আপনারা কিন্তু সবসময় সচেতন থাকার চেষ্টা করবেন। তো আমি কিন্তু আমার যে ভিডিওগুলো আছে সেগুলোতে কিন্তু আমি পেমেন্ট প্রুফ সহ ইনশাল্লাহ দেখাই, ইনস্ট্যান্ট পেমেন্ট প্রুফ। সো আপনারা একইভাবে আমার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যেভাবে ভিডিওটা বানিয়েছি আমি, এই সেমভাবে সেম প্রসেসে কিন্তু আপনারা কাজ করবেন। সেম প্রসেসে যদি কাজ না করেন তাহলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। টাকা ইনকাম না করতে পারলে কিন্তু আমাকে দোষারোপ করবেন না, কারণ আমি আগেই বলছি যে আমার ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, তারপর যদি না হয় তাহলে আমাকে কোশ্চেন করবেন, মেসেজ করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি আরেকটা বিষয় বলি যে যারা যারা আমার ফ্যামিলির সদস্য তারা তারা তো আছেন, যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক এবং কি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার আর শেয়ার করা ভিডিওটা যদি আরও কারো গুরুত্বপূর্ণভাবে কাজ করে বা হচ্ছে কারো কাজে লাগে তার জন্য, ঠিক আছে। তো আজকের ভিডিও আমি এখান থেকে ফুল কিন্তু দেখাই দিচ্ছি যে কিভাবে সার্ভেটা করা লাগবে। সো আজকে আমি ফার্স্ট টু লাস্ট যে টপিকটা দেখাচ্ছি সেটা হচ্ছে সার্ভে। এই দেখেন এখানে কিন্তু আমি প্রায় সেন্ট কামাই ফেলছি। এখন আমাকে 5 স্টারটা দিয়ে দিয়ে এখানে আমি জাস্ট লিখে দিব, জাস্ট আপনি আপনার মতো করে লিখে দিবেন, আমি জাস্ট বোঝার ক্ষেত্রে এখানে লিখে দিচ্ছি। আমি লিখে দিচ্ছি আমি জাস্ট এটা লিখে দিচ্ছি। হ্যাঁ, আপনারা আপনার মতো করে দিয়ে দিবেন, আমি জাস্ট এটা এই রিভিউ দেওয়ার জন্য দিচ্ছি। এখন কেটে দিচ্ছি। এখন দেখি যে আসলে আর্নিং হয়েছে কিনা। আমি সবগুলো যদি কেটে দিয়ে এ দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমি রিলোড দিচ্ছি, দেখেন আপনারা কিন্তু ফলো করেন। এই দেখেন ইনস্ট্যান্ট আমি রিলোড দিচ্ছি, এই দেখেন বিসমিল্লাহ, এই দেখেন আমাদের কিন্তু আর্নিংটা চলে আসছে, ঠিক আছে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।